আজকে বাংলাদেশ সুপ্রিম কোর্টে সকাল নয়টা থেকে আমরা এখানে অবস্থান করছি। আপনারা জানেন যে বিগত কয়েক দিনের কয়েক আন্দোলনের মধ্য দিয়ে ছাত্র জনতার অভ্যুত্থান সৃষ্টি হয়। এই অভ্যুত্থানের একটি ফলাফল আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বিপ্লবী সরকার। কিন্তু বাংলাদেশ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং তার অ্যাপিলেট ডিভিশনের সাতজন বিচারপতিকে নিয়ে এবং হাইকোর্ট ডিভিশনের সকল বিচারপতিকে নিয়ে ফুল কোর্ট সভা আয়োজন করে, যার মূল মূল বিষয় ছিল তারা একটা জুডিশিয়াল ক্যু করা হবে। জুডিশিয়াল ক্যু হচ্ছে এমন একটা বিষয় যে বর্তমান সরকারকে তারা বলবে অবৈধ এবং এই ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশের সর্বত্র তারা একটা ক্যাওয়াস সৃষ্টি করবে। আমরা আইনজীবীরা এটা প্রতিহত করেছি। পরবর্তীতে ছাত্র জনতা সুপ্রিম কোর্টে অবস্থান করছে। এখন এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ সুপ্রিম কোর্টের এই প্রধান বিচারপতি ওবায়দুল হাসান শাহীন এবং এনায়েতুর রহিম এবং তার আরও তার সহযোগী এবং সহকর্মী যারা আছে সকলের পদত্যাগের জন্য আমরা অবস্থান করছি। আমরা শুনতে পাচ্ছি যে সন্ধ্যার মধ্যেই তিনি পদত্যাগ করবেন। বাংলাদেশের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য, বাংলাদেশের বিচার বিভাগকে সংস্কার করার জন্য যে দালাল শ্রেণী এখানে রয়েছে তাদেরকে প্রতিহত করার জন্য আমরা ছাত্র জনতা, আইনজীবী, সর্বস্তরের মানুষ এই মুহূর্তে বাংলাদেশ সুপ্রিম কোর্টে আছি। আমরা চাই এই দালাল প্রধান বিচারপতি বাংলাদেশ থেকে পদত্যাগ করবেন এবং বাংলাদেশের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য বর্তমান বিপ্লবী সরকারের নেতৃত্বাধীন সরকারের বর্তমান এই সরকার একটা নতুন একটি রিফর্ম করবেন, যার মাধ্যমে বাংলার জনগণ ন্যায় বিচার পাবেন। আমরা আরও একটা বিষয় বলতে চাই যে অনেকেই বলতেছে যে এই বিচারপতিদের অপসারণ বা তাদের পদত্যাগ আইনগত বিষয়। এই মুহূর্তে জানা দরকার, আমি সবাইকে বলতে চাই, আপনারা জানেন বিপ্লবী সরকার প্রতিষ্ঠা হয়েছে বিপ্লবের মাধ্যমে, গণ অভ্যুত্থানের মাধ্যমে। অতএব এক্ষেত্রে বাংলাদেশ সংবিধানের কোনো বিধান প্রযোজ্য হবে না। কে কে কীভাবে এই বিচারপতিকে অপসারণ করা হবে? আমার মতে তিনি স্বেচ্ছায় পদত্যাগ করবেন এবং লজ্জা থাকলে বাংলাদেশের জনগণের কাছে দুঃখ প্রকাশ করে হাত জোর করে সরি বলে তিনি এখান থেকে চলে যাবেন। আদারওয়াইজ বাংলার জনগণ এবং বাংলাদেশের আইনজীবী সমাজ রাজপথে নেমে আসবে এবং এর শক্ত একটা প্রতিবাদ, শক্ত জবাব আমরা দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ।